আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জ্যামিতি ক্লাস, গণিতের জ্যামিতি সম্পাদ্য অংশ ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে 9.7 অনুশীলন হচ্ছে 9.7 ত্রিভুজ অঙ্কন। তো ত্রিভুজ কাকে বলে এটা তোমরা জানো, তবে একবার আমি রিপিট করে দিচ্ছি। তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্রকেই ত্রিভুজ বলা হয়। তিনটা বাহু অর্থাৎ ত্রিভুজ মানে কি, তিনটা বাহু থাকবে, সে যেমনই হোক। তো এটা হচ্ছে ত্রিভুজের সংজ্ঞা। ত্রিভুজ হচ্ছে 6 প্রকার, 7 প্রকার তোমাদের বইয়ে আছে, 6 প্রকার, তোমরা 6 প্রকারই জানো, মূলত 7 প্রকার। এটা কোন ভেদে আছে 3 প্রকার, আর বাহু ভেদে 3 প্রকার। তো আমরা এখন আর একটা আছে সমকোণী সমবাহু, এই সমকোণেরই দুইটা আছে, ঠিক আছে, এই জন্য ওখানে 7টা হয়ে যাচ্ছে। তো আমরা এখন তোমাদের যে আলোচনা আছে আর কি, সম্পাদ্য যেটা আছে, এটা অঙ্কন কিভাবে করা লাগে দেখাবো। কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তিনটা বাহু কত কত বইয়ে দেওয়া নাই, এটা শিক্ষকরা দিয়ে দেন যে এত এত বাহু নিয়ে তোমরা কাজ করো, কিংবা তোমাদের পরীক্ষায় তিনটা বাহুর মাপ দেওয়া থাকবে। হয়তো এখানে হয়ে যাবে তিনটা বাহু, হয়তো এমন দিয়ে দিলে এ সমান 3, বি সমান 4, সি সমান 5। তো আর একটা শর্ত, এখান থেকে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে নিই। এই বাহু সবসময় আমাদের বুঝতে হবে যে ত্রিভুজটা তখনই হবে যে এই ছোট দুই বাহুর যোগফল সবসময় বড় বাহুর চেয়ে বড় হতে হবে। তো আমি যদি এখানে এমন দিই যে 3 একটা, একটা 4 আর একটা হয়তো 7, তাহলে কিন্তু ত্রিভুজ হবে না, কারণ এই ছোট দুই বাহুর যোগ হচ্ছে 7, আবার আর একটা বাহু 7। তো এটা একটা 7 যদি বাহু হয়, আর একটা বাহু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব না, কারণ এর থেকে যখনই আমি এদিকে বাহু নেব অবশ্যই 7-এর বড় হতে হবে। 7 নিলে তো এর উপরে মিশেই যাবে, তখন আর ত্রিভুজ হবে না। তো তাই শর্ত হচ্ছে যে বড় বাহুর চেয়ে ছোট দুই বাহুর যোগফল অবশ্যই বড় হতে হবে। তো এখানে কিন্তু আছে 5 আর এই দুইটা মিলে 7, অতএব এটা সম্ভব। তো এখন হচ্ছে কিভাবে আমরা আঁকবো। যদি তোমাদের পরীক্ষার উদ্দীপকে এমন তো দেওয়া থাকবেই, দেওয়া থাকলে আমরা তখন কি করব, উপাত্তগুলো আগে অঙ্কন করব। ABC, আমরা মনে করি এটা তোমাদের বইয়ে আছে সম্পাদ্য 1, সম্পাদ্য 1, আর এটা হচ্ছে সম্পাদ্য 2।
তো আরও আছে, মোট 7টা আছে, 5টা 6টা আছে সমকোণী ত্রিভুজ দিয়ে। তো আমি এই দুইটা আলোচনা আগে করি, তোমরা দেখো। তো ত্রিভুজ অঙ্কনের ক্ষেত্রে আমরা কি করব বলেছি, আগে উপাত্তগুলো অঙ্কন করব। অর্থাৎ এখানে যে ABC আমি দিয়ে দিলাম, ABC এঁকে নেব। মনে করো এখানে সেন্টিমিটার দিলে ছোট লাগবে, আমি আনুপাতিক চিত্র দিচ্ছি। এটা হচ্ছে এ, আচ্ছা তারপরে বি বলা হয়েছে 4, এটা হচ্ছে বি, সি বলা হচ্ছে 5, এটা হচ্ছে সি। তাহলে দেখো এ বি সি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের রুলারে এই যে এক পাশে ইঞ্চি আর এক পাশে সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার দিয়ে 0 থেকে শুরু করবা। অনেকেই মিস করে যে 1-এর থেকে শুরু করে, না, 0 থেকে 1 পর্যন্ত 1। এবার আমরা এগুলো যখন অঙ্কন করা হবে, এটা 3 cm না লিখলেও চলবে, আমি লিখে দিচ্ছি, এটা 4 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। তো আমরা ত্রিভুজ অঙ্কন করি আর চতুর্ভুজ অঙ্কন করি, আমরা যে কোনো একটা রেখাংশ আগে নিয়ে নেব, এটা নিয়ে নেব আমরা। এটার কোনো মাপ না, এটা ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন। অর্থাৎ এই বাহুটা যে 5 সেন্টিমিটার আছে, আমাদের চোখের আন্দাজে 5-এর চেয়ে বড় নিতে হবে। তো অঙ্কনের বিবরণটা একসাথে বলে যাচ্ছে। এই যে আমি শুরু করলাম, অর্থাৎ আমরা লিখব যে প্রথমে এ ত্রিভুজের ক্ষেত্রে এডি একটা রেখাংশ নেই, এডি একটা রেখাংশ নেই। এবার আমরা কি করব যে এটা তো একটা আমরা মন মতো নিয়েছি, এই তিন বাহুর যে কোনো এক বাহু আমরা এখন কম্পাস ব্যবহার করব, আর কিন্তু আমরা রুলার ব্যবহার করব না। তো মনে করো আমার হচ্ছে অভ্যাস হচ্ছে সবচেয়ে বড় বাহুটা আগে কাটি, এটা আমার সুবিধা হয়, দেখতে ভালো লাগে। আবার কেউ যদি মনে করে না আমি আগে ছোট বাহু কাটবো, তাও হবে। যদি মনে করে না আমি মাঝেরটা কাটবো, এই দুইটা পরে নিব, তাও হবে। তো আমি বড়টা আগে নিয়ে নিই। আমরা এখন এখানে কি করব, এডি থেকে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, অঙ্কনের বিবরণ চলছে, এডি থেকে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর নাম দিয়ে দিলাম হয়তো বি বিন্দু, এ বি কাটি, একেবারে সহজ। তাহলে দেখো একটা বাহু নিয়েছি আর দুইটা বাহু আছে। এখন কি করব আমরা এই দুই বিন্দু থেকে, অর্থাৎ আমি এ বিন্দুতে এখন আমরা যদি মনে করি না বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, দেখো এ বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি কিংবা আঁকি। তোমাদের ভাষায় লিখবা যে কিভাবে আঁকছো, এটা লিখতে পারলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা।
আচ্ছা, তাহলে বি বাহু গেল, আর থাকলো কি এ বাহু। তো আমরা এবার লিখব যে বি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পরকে, এখানে একটা বিন্দু হয়েছে, এই বিন্দুর নাম আমরা দিয়ে দিলাম সি, সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো আমরা প্রথমে সি বাহু নিয়েছি, তারপর বি বাহু এখানে কেটেছি, এ বাহু এই পাশে কেটেছি। এবার আমরা কি করব, এই এসি এবং বিসি যোগ করি, এসি এবং বিসি যোগ করি, তাহলে আমাদের কিন্তু ত্রিভুজ হয়ে গেল। তো যা মুখে বলেছি ওইটাই বিবরণ, আর নিচে লিখে দিবা ইহাই সেই ত্রিভুজ বা উদ্দিষ্ট ত্রিভুজ। এখন কথা হচ্ছে তোমরা অঙ্কনের পর কেউ অঙ্কনের চিহ্ন রাবার দিয়ে মুছে দিবা না, যদি মুছে দাও তুমি একদম 00 পাবা, যদি মুছে দাও। আর সম্পাদ্য এই চিহ্ন না থাকলে এটা কারেক্ট হবে না, তার মানে তুমি কারোটা দেখে যে কোনোভাবে একটা ত্রিভুজ অঙ্কন করে দিয়েছ নিয়ম ছাড়াই। এই ছিল এক নম্বর সম্পাদ্য কিন্তু শেষ। এখন দুই নম্বরে কি বলতেছে, কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তো আমি বলেছি এখান থেকে মনে করো এই যে বাহু এ সমান 4 আর বি সমান 5 দিয়ে দিলাম, আর অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ সমান হয়তো আমি 50 ডিগ্রি দিয়ে দিলাম। তো কি করতে হবে, আমি আগে বলেছি যে আমাদের অঙ্কন করার জন্য উপাত্ত সমূহ, অঙ্কন করার জন্য উপাত্ত সমূহ অবশ্যই এখানে থাকবে। তো আমার এতে দুইটা যেহেতু আছে, আমি এটা দিয়েই বোঝাচ্ছি যে 4 আর 5 নাম চেঞ্জ করে দিলাম। দেখো তোমরা আবার নাম চেঞ্জ করো না, তোমরা আলাদাই তোমাদের রাখতে হবে। তো নাম চেঞ্জ করে দিয়ে আমরা এখানে 4 এ আর 5 হচ্ছে বি, কোণ এক্স, এক্স কোণ হচ্ছে কয় ডিগ্রি, 50 ডিগ্রি, সেটা এখানে অঙ্কন করব। এই জায়গায় অঙ্কনটা তোমরা করবা চাঁদা দিয়ে, কিন্তু ত্রিভুজের উপর চাঁদা বসাইতে পারবা না। তো এইভাবে আমরা একটা রেখাংশ নিয়ে আমরা যেদিকে রেখাংশ থাকবে এই তীর সোজা, অনেকেই বড় ভুল করে যে এইভাবে বসায় এদিক থেকে গুনতে আসছে, তো এদিক থেকে যদি আমরা 50 ডিগ্রি গুনি তো 130 ডিগ্রি হয়ে যাবে। যেদিকে বাহুটা থাকবে ঠিক সেই দিক থেকে আমরা গোনা শুরু করব। তো 10, 20, 30, কারণ এখানে দেখো 180, কেউ যদি 180 লিখে দেওয়া হবে, 10, 20, 30, 40, 50।
তাহলে 50 ডিগ্রি। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে এটা কোণ এক্স হলো, আমরা কিন্তু এখানে একটা বৃত্তচাপ এঁকে রাখবো, এই জায়গায় একটা বৃত্তচাপ এঁকে রাখবো। এখান থেকে তোমরা আর একটা শিক্ষণীয় বিষয় যে একটা কোণ থেকে হুবহু কোণ নিচে কিভাবে সেটিং করতে হয় এটা ভালোভাবে তোমরা দেখে রাখবা। এক নিচে আর তুমি চাঁদা ধরতে পারবা না, চাঁদা ধরলে তুমি মার্ক পাবা না। তাহলে আমরা কি আগের মতোই যে কোনো একটা রেখাংশ নিয়ে নিব। তো আগের মতোই আমরা যে কোনো একটা রেখাংশ নিয়ে নিলাম। এখন এটা হচ্ছে কি অঙ্কনের বিবরণে একটা পারলে সব পারা লাগবে। আমরা কি যে কোনো রেখাংশ এ ডি নিই অথবা এ ই নিই, যা ইচ্ছা, তুমি যে নাম দিবে ওইটাই কারেক্ট। সেখান থেকে আমি আবার একটা বাহু আগে নিয়ে নেব, বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি, অথবা এ এর এবার বড়টাই নিলাম, এই ছোটটা এর আগে বড়টা নিয়েছি, এবার ছোটটা নিচ্ছি। এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি, অর্থাৎ এটা হচ্ছে বি বিন্দু। আর এই বাহুটা এখানে তোমরা যদি ছোট করে বাহুর নাম লিখে দাও তাও সমস্যা নেই। এবার আমরা কি করব, এখন আর একটা বাহু যে কত কিভাবে অঙ্কন করব, বাহু তো দুইটা থাকলে দুই পাশ থেকে নিতাম। তো এখন আমরা যে কাজ করব, আগে একটা কোণ আঁকাবো, সুবিধা হবে। আগে বাহু আঁকানো হচ্ছে, আগে একটা কোণ আঁকাবো। তো কোণ, এই যে এক্স কোণটা আমরা এই বিন্দুতেও আঁকতে পারি, ওই বিন্দুতেও আঁকতে পারি। তো আমরা এক্স কোণটা এখন এখানে কিভাবে আঁকাবো সেটাই তোমরা ভালো মতো লক্ষ্য করো। যে এই যে কোণটা আছে, আমরা এটা আবার এখানে যে একটা ব্যাসার্ধ আঁকা হয়েছে সেই মাপটা নেব প্রথমে। সেই মাপটা নিয়ে এখানেও একটা একই মাপে বৃত্তচাপ অঙ্কন করব। এই মাপে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তারপরে কি আছে দেখো, এই কোণের ডিস্টেন্স, এই বৃত্তচাপের এইটুকুই কোণের ব্যবধান, যে এখানে যতটুকু ডিস্টেন্স আছে অর্থাৎ ব্যবধান আছে, আমরা যদি এই এতটুকু ডিস্টেন্স অর্থাৎ ব্যবধান এখানে ব্যবহার করি, তাহলে দেখো ওই কোণের মাপে এখানে কোণ হয়ে যাচ্ছে। খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমরা এই যে কোণ এঁকে ফেলেছি, তো একটু বড় নিব, কারণ হচ্ছে আমরা ছোট বাহু নিচে নিয়েছি, এই বাহুটা এই কোণের এই বাহুর উপরে বড় বাহুটা কাটতে হবে। তো এটা কোণ এক্স কিন্তু আমাদের আঁকা হয়ে গেল। তো আমাদের আর একটা বাহু আছে, এখন আমরা কি করব, এ নিয়েছি আগে, এবার বিটা নিব, যে বি এর সমান, দেখো বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একে কেন্দ্র করে কোণের অপর বাহুর উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করি। তো বৃত্তচাপটি কি, এখানে আমরা সি বিন্দুতে ছেদ করেছে, এখানেও একটা বিন্দু উৎপন্ন হয়ে গিয়েছে। এখন আমরা বিসি যোগ করি, বিসি যোগ করি, আমাদের কিন্তু ত্রিভুজ হয়ে গেল। এখন কথা হচ্ছে আমি যে বলেছি যে বাহু আমরা যেটাই নিই সমস্যা নেই, আসলেও সমস্যা নেই যদি না উল্লেখ থাকে যে বাহু এ বিকে ভূমি ধরে অথবা এই বি বাহুকে ভূমি ধরে, সেই সময় ওই বাহুই নিতে হবে। আর তুমি যদি এখানে বি বাহু দাও, এ বাহু এদিকে দাও, গঠন একটু চেঞ্জ হতেই পারে, এতে কোনো সমস্যা নেই। আর যেহেতু নিয়ম কানুন আমাদের যা বলেছে যে একটা দুইটা বাহু আর একটা কোণ দেওয়া হচ্ছে, ত্রিভুজ আঁকতে হবে। তোমার দুইটা বাহু আর একটা কোণ দিয়ে ত্রিভুজ সঠিক নিয়মে এঁকে দিয়েছো। তো এটা হচ্ছে অঙ্কনের বিবরণ সহ তোমাদের প্রথমেই বলেছি যে বিবরণটা আমি কি বলছি, কিভাবে এঁকেছি, এটা আমার কথার সাথে না মিলতে পারে, বইয়ের কথার সাথে তোমার না মিলতে পারে, তোমার নিজের ভাষায় তুমি খাতায় লিখে দিবা, তবেই তুমি মার্ক পেয়ে যাবা, মুখস্থ করার কিছু নয়। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।